আপনার হয় না ও যার আপন খবর আপনার হয় না ও যার আপন খবর আপনার হয় না। একবার আপনারে চিনতে পারলে রে, ও একবার আপনারে চিনতে পারলে রে, যাবে অচিনারে চিনা, যাবে অচিনারে চিনা, যার আপন খবর আপনার হয় না ও যার আপন খবর আপনার হয় না। কোথায় নিকট থেকে দূরে দেখা, যেমন কেশের আরে পাহাড় লোকাই দেখ না। কোথায় নিকট থেকে দূরে দেখা, ওই আমি ঘুরে এলাম সারা জগৎ রে, তবু মনের ভুল তো যায় না, তবু মনের ভুল তো যায় না, যার আপন খবর আপনার হয় না ও যার আপন খবর আপনার হয় না ও যার আপন খবর আপনার হয় না। ও সাই অমৃত সাগরের সুধা, সুধা খাইলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না। ও সাই অমৃত সাগরের সুধা, সুধা খাইলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না। আমি ফকির লালন মরল জল পিপাসাই রে, ফকির লালন মরল জল পিপাসাই রে, কাছে থাকতে নদী মেঘনা, কাছে থাকতে নদী মেঘনা, যার আপন খবর আপনার হয় না ও যার আপন খবর আপনার হয় না ও যার আপন খবর আপনার হয় না। একবার আপনারে চিনতে পারলে রে, ও একবার আপনারে চিনতে পারলে রে, যাবে অচিনা রে চিনা, যাবে অচিনা রে চিনা, যার আপন খবর আপনার হয় না ও যার আপন খবর আপনার হয় না ও যার আপন খবর আপনার হয় না।